হসপিটাল যাবার জন্য। এর ভিতরেই মারা গেছে সে। আসসালামু আলাইকুম। সকাল সকাল সব জাল দেওয়ারগুলো নেড়ে দিয়েছি। আষাঢ় শ্রাবণ 2 মাস প্রচুর বৃষ্টি, আর এই 2 মাসের শুকনা দাঁড় সব শেষ হয়ে গেছে। চুলায় রান্না করলে অনেক দাঁড় লাগে, আষাঢ় মাসে আরো বেশি লাগে দাঁড়, কারণ চুলায় পানি উঠলে জ্বলতে চায় না। আর এখন আবার নতুন করে দাঁড় এনে রোদে শুকাতে দিয়েছি। আর আমার আম্মু জাল দেওয়ার শেষ হয়ে গেছে বলে দেখেন গোবর দিয়ে মুঠি বানিয়ে রেখেছে জাল দেওয়ার জন্য। এরপর আমরা রেডি হয়ে গেছি হসপিটাল যাবার জন্য। আমার খালাতো বোনের একটি ছেলেবাবু হয়েছে, তাই দেখার জন্য যাচ্ছি আমরা। সবাই রেডি হয়ে একসাথে আমরা দাঁড়িয়ে আছি গাড়ির জন্য, গাড়ি আসলে আমরা যাব। অবশেষে আমরা হসপিটালে পৌঁছাই গেছি। আর সাথ দেখুন একা একাই সিঁড়ি বেয়ে উপরের দিকে যাচ্ছে। বলতেছি বাবা পড়ে যাবে না, সে একা একাই উঠবে। আমার বোনের দুইটি বাবু হওয়ার কথা ছিল, একটি ছেলে বাবু এবং একটি মেয়ে বাবু। হঠাৎ করে সে টের পায় তার এক পাশে বাবুটা নড়তেছে না, তাই সে ডাক্তারের কাছে এসে একটি আলতা করে আর ডাক্তারকে দেখানোর পরে বলে যে আপনার একটা বাবুর হার্টবিট পাচ্ছি না, ইমিডিয়েটলি সিজার করা লাগবে। সিজার করার পর মাশাআল্লাহ ছেলে বাবুটা সুস্থ হয়েছে, কিন্তু মেয়ে বাবুটা পেটের ভিতরেই মারা গেছে। বাবুটা আমার আম্মুর কোলে ছিল, আম্মুর কোল থেকে আমি একটু কোলে নিলাম। মাশাআল্লাহ পাক্কায় পাক্কায় পাকিয়ে আমাকে দেখছে সে। এরপর আমার ছেলে বায়না ধরেছে সে মজা খাবে, তাই নিচে নেমে তার জন্য একটু খাবার কিনে নিয়ে আসলাম। মেয়ে বাবুটা মারা গেছে পেটের ভিতর, তার জন্য সবার মনটা একটু খারাপ, কারণ আল্লাহ দুইটা দিছিল অনেক সুন্দর, কিন্তু আল্লাহর মাল আল্লাহই নিয়ে গেছে, করার তোর কিছু নেই, মন খারাপ করে কি করার আছে, যে সামনে আছে তাকে নিয়েই সামনের দিকে এগোতে হবে, সারাটা জীবন বাঁচতে হবে, আল্লাহর ইচ্ছা সব কিছু। এদিকে একটা রোগী এসেছে, বাচ্চা রোগী, তার পায়ে কি যেন সমস্যা হয়েছে, অপারেশন করতে হবে, তাই দেখতে। তারপরে আমরা হসপিটাল থেকে বাড়ির দিকে চলে আসতেছি। আদিবা গাড়িতে ঘুমিয়ে যাচ্ছিল, বারবার ডাকতেছিলাম আদিবাকে। রাতে আম্মু আমাদের জন্য চিতাই পিঠা বানিয়েছে আর গরু গোশত রান্না করছে, তাই খেলাম সবাই মিলে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর একটি কমেন্ট করে যাবেন।